হ্যালো হ্যালো হ্যালো, সকল টপার্স বাংলার যোদ্ধাদের টপার্স বাংলায় স্বাগত জানাই। আমরা সঞ্জীবনী সিরিজের প্রথম পার্ট শুরু করেছিলাম ভেক্টর চ্যাপ্টারের। এবার আজকে যে পার্টটা করব সঞ্জীবনী সিরিজের সেকেন্ড পার্ট, সেই সেকেন্ড পার্টে আমরা কোশ্চেন নাম্বার 14 থেকে শুরু করব। 13 পর্যন্ত আমরা কিন্তু সলভ করে নিয়েছিলাম। 14 থেকে এই বইয়ের 14 থেকে শুরু করব। পেজ নাম্বার আমি বলে দিচ্ছি 135। তো আমরা স্ক্রিনে একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, দেখো question number 14, I plus J এবং I minus কে এর যে মধ্যবর্তী কোণ আছে সেইটা আমাকে বের করতে হবে, ঠিক? তো সবাই এবার বুঝতে পেরেছি স্যার, আমরা তো শিখে গেছি যে দুটি ভেক্টর থাকলে সেই দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ আমরা ক্রস দিয়ে বের করি, মানে ডট গুণফল থেকে বের করি। সো একটা ভেক্টরকে আমি যদি I plus J লিখে নিই, তাহলে অপর একটা ভেক্টরকে আমি বি লিখছি, সেটাকে আমরা I minus কে লিখে নেব, ঠিক? সো এবার বলবে স্যার এ ডট বি আমরা করে নেব। এ ডট বি করলে এর মান পাবো, বি এর মান পাবো, তাদের মধ্যবর্তী কোণ কস থিটা পাবো। কেউ কোশ্চেন করলে স্যার ক্রস করলে আমরা কেন পাবো না, কারণ ক্রস করলে কেন পাবো না, ক্রসেও তো আমাদের সাইন থিটা থাকে। সো এ ক্রস বি তুমি যদি করো তাহলে কি হবে, এ বি সাইন থিটা তো আসে, বাট সাথে আরেকটা ভেক্টর চলে আসে। সো একটা ভেক্টর চলে আসে, মান আসে না, I J ক্যাপে চলে আসে। তো এখান থেকে থিটা বের করা খুবই কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে। তো সেই জন্য আমরা কস ডট ডট গুণফল নিয়ে নিই, যাতে এই পাশের ভ্যালুটা কী হবে, একটা কী হবে, শুধু মান চলে আসবে। তো সেই জন্য ক্রস করা হয় না, কোণ বের করার সময় ডট করা হয়। সো এখান থেকে A dot B I plus J I plus J dot I minus K, ঠিক? তো যখনই ডট করা হয় আর সাথে এই পাশে আমি যদি মান লিখে ফেলি 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, ঠিক, এর মানও 1, এর মানও 1, সো 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার মানে 1 ডট I, মানে 1 I R 1 J. So এখানে মান হচ্ছে 1, 1 স্কোয়ার, আর এটা হচ্ছে এটা। আমরা এভাবে লিখি না, X I cap plus Y J cap, এর মান কি হয়ে যায় X square plus Y square. সেইভাবে 1 I 1 J, তো 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার। সিমিলারলি তোমার বিটাও যেটা হবে 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, সাথে আমাদের কস থিটা যেমন আছে থাকবে, ঠিক? এবার ডট করার সময় I I J J K K যেগুলো থাকে সেগুলোই গুণ হয়ে যায়। সো I I যেটা আছে I dot I 1 হয়ে যাবে, আর I K যেটা হবে I K যেটা 0 হয়ে যাবে, I I 1, I K 0 হয়ে যাবে, জে ডট আইও 0 হবে, জে ডট মাইনাস কেও 0 হবে। তার মানে শুধু 1 আসবে এইখানে, আর এখান থেকে √2 into √2 cos theta. So cos theta আমরা পাচ্ছি 1/2, so theta equals to 60 degree. So এখান থেকে আমি পাবো থিটা 60 ডিগ্রি, 60 ডিগ্রি কোণ এদের মাঝে থাকবে। তাহলে আমরা এই ভেক্টরের মাঝের কোণ যেটা হবে সেটা 60 চলে আসবে। সো অপশান যেটা আমরা পাবো সেটা হচ্ছে এ, অপশান এ। ওকে, তো চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে, কোশ্চেন 15। একটি ভেক্টরকে -2 দিয়ে গুণ করা হলে কি হবে? একটি ভেক্টরকে -2 দিয়ে আমি গুণ করছি, কোনো একটা ভেক্টর আছে, তো তোমরাই বলতে পারবে, ধরে নাও কোনো একটা ভেক্টর আছে এ ভেক্টর, তো সেই এ ভেক্টরকে আমরা কোনো একটা ভ্যালু দিয়ে গুণ করতে পারি। ধরে নাও লামডা ইন্টু এ গুণ করে দিলাম, লামডা গুণ করে দিলাম, এটা একটা কোনো ধ্রুবক, সেই ধ্রুবককে আমি গুণ করে দিলাম, তাহলে কি হয়ে যাবে? এই যে ভেক্টর আছে এই ভেক্টরের কিন্তু দিক পরিবর্তন হবে না, এই ভেক্টরের দিক পরিবর্তন হবে না, কিন্তু মান যেটা আছে সেই মানটা কি হবে? লামডা এ হয়ে যাবে। আগে মান এ ছিল, এখন কি হয়েছে? লামডা যে গুণ করেছি তত গুণে কি হবে? এর মানটি বেড়ে যাবে। যদি মাইনাস লামডা দিয়ে গুণ করা হয় তাহলে কি হবে? এ উল্টো দিকে হয়ে যাবে, উল্টো দিকে যেহেতু মাইনাস দিয়ে গুণ করেছি, আর মান লামডা এ হয়ে যাবে। ঠিক আছে, সো এখানে আমি যদি লামডাকে ডবল করে দিই, 2 করে দিই, তাহলে ডবল হয়ে যাবে মান, কিন্তু দিক পরিবর্তন এই ক্ষেত্রে হবে না। কিন্তু -2 দিয়ে যদি গুণ করা হয় মানটা দ্বিগুণ হবে আর মাইনাসের জন্য দিকটাও বিপরীত হয়ে যাবে। সো এখানে -2 দিয়ে গুণ করা হয়েছে, সো ভেক্টরের মান দ্বিগুণ হবে কিন্তু অভিমুখ একই থাকবে, অপশান এ তো হবে না। সো মান কোনটাতে দ্বিগুণ হচ্ছে, অভিমুখ উল্টে যাবে, option C, C Chennai, option C Chennai হয়ে যাবে, কারণ ডবল যদি করা হয় তাহলে 2 দিয়ে যদি গুণ করা হয় তাহলে ডবল হবে, মান একই থাকবে। -2 দিয়ে করলে ডবল হবে কিন্তু উল্টো দিকেও ঘুরে যাবে, যেহেতু মাইনাস দিয়ে গুণ করেছি। So option C. Question number 16, question number 16-এ বলা হচ্ছে A dot A, A dot A কী হবে? এ ডট যদি হয় এর মান সাথে কস এ আর এর মধ্যবর্তী কোণ তো 0 হয়ে যাবে, তাহলে এর মান এ যদি লিখি আর এ লিখি তাহলে এ স্কোয়ার হয়ে দাঁড়াবে। সো এ স্কোয়ার হয়ে দাঁড়াবে, so option C again, so C option হয়ে যাবে কোশ্চেন নাম্বার 16-এর জন্য। কোশ্চেন নাম্বার 17 বলছে 3 i cap plus j plus 2k এবং 2i minus 2j plus 4k উভয়ের ওপর লম্ব ভেক্টরটি হলো। Question number 17, question number 17 বলছে যে এমন একটা ভেক্টর বলো যেটা এই যে দুটো ভেক্টর দেওয়া আছে তাদের লম্বতে হবে, মানে 3i plus j plus 2k vector, এটাকে আমি এ ভেক্টর লিখছি, আর একটা ভেক্টর আছে B vector 2i cap minus 2j cap plus 4k cap.
সো উভয়ের ওপর লম্ব ভেক্টরটি হলো, উভয়ের ওপর লম্ব ভেক্টর, যখনই কোনো ভেক্টরের লম্ব, দুটো ভেক্টরের লম্ব ভেক্টর চায় তখন আমরা কি করতে পারি একটু খেয়াল করো। যদি আমরা এ ক্রস বি করি, এ ক্রস বি, একটা ভেক্টর এ আছে আর একটা ভেক্টর বি আছে। সো প্রথম ভেক্টর যদি এ ভেক্টর হয়, প্রথম ভেক্টরের দিকে হাত করতে হয় বাকি, আর বি দ্বিতীয় ভেক্টরের দিকে এই বাকি হাতগুলো, এই যে বাকি আঙ্গুলগুলো, হাত আঙ্গুলগুলো ঘোরাতে হবে। তো এইভাবে তো আমার ঘুরতে পারে না, তো হাতকে অ্যাডজাস্ট করে কি করতে হবে, এইভাবে অ্যাডজাস্ট করলাম, দিয়ে এবার ঘোরাতে পারলাম। সো নতুন যে ভেক্টরটা হচ্ছে সেটা তোমাদের দিকে বেরিয়ে আসছে। এ ক্রস বি যদি করি, নতুন ভেক্টরটা তোমাদের দিকে বেরিয়ে আসছে। সো এবার কেউ কোশ্চেন করলো যে এই যে ভেক্টরটা এসছে নতুন ভেক্টর, সেটা এর সঙ্গেও কি পারপেন্ডিকুলার বা লম্বতে থাকবে? হ্যাঁ, এর সঙ্গেও লম্বতে থাকবে, বির সাথেও লম্বতে থাকবে। তার মানে ক্রস করলে নতুন যে ভেক্টর আসে সেই ভেক্টর তাদের যে ভেক্টর থেকে এসেছে সেই ভেক্টরের লম্বতে থাকতেই হবে। সো এই ভেক্টরের লম্বতে থাকবে। সো আমরা যদি নতুন কোনো ভেক্টর চাই তাহলে এ ক্রস বি আমরা করে নিলে নতুন যে ভেক্টর আসবে সেই ভেক্টর কিন্তু আমরা পেয়ে যাব। তো সবাই এ ক্রস বি করার চেষ্টা করো, দিয়ে সেখান থেকে অ্যান্সার বের করার চেষ্টা করো। সো এ ক্রস বি আমরা শর্টে শিখেছিলাম এ ক্রস বি কীভাবে করতে হয়। প্রথমে I J নির্ণায়ক পদ্ধতিতে, ডিটারমিন্যান্ট পদ্ধতিতে, সো I J লিখে নিলাম 3, প্রথমে এ বলেছে তারপরে বি, মানে এ ক্রস বির লম্ব ভেক্টর। সো 3, এখানে 1, এখানে 2, আর এখানে হচ্ছে 2 মাইনাস 2 আর 4, ঠিক এটা। ওকে, সো এর যদি আমার এ বের করা হয়, ডিটারমিনেন্ট নির্ণায়ক যদি বের করা হয়, তাহলে প্রথমে আই আসবে, প্রথমে আই, এই দুটো গায়েব। So 1 into 4 minus 2 into minus 2, okay, এটা। তারপরে মাইনাস জে গুণ হয়, মাইনাস জে, কারণ বলেছিলাম plus minus plus, minus J যদি গুণ হয় এটা বাদ যাবে, এটা বাদ যাবে, বাকি 3 আর 4। So 3 into 4 minus 2 into 2, okay, plus k cap, k ক্যাপের সময় এটা বাদ যাবে, এটা বাদ যাবে, এইটা। So 3 into minus 2 minus 2 into 1। So এখান থেকে যেটা পাবো 4, 4-এর সঙ্গে আবার 4, 8 I cap, 8 I cap plus মানে মাইনাস জে, মাইনাস জে, এখান থেকে 4 3 12, 12 থেকে 4 বাদ গেল 8, সো 8 জে ক্যাপ, তারপরে 3 2 6 minus 8 k cap, minus 8 3 2 6 2 8 k cap. So আমরা যেটা পাচ্ছি 8 I cap minus j cap minus k cap. নতুন যে ভেক্টর সি হবে সেই সি ভেক্টরটা হবে লম্ব vector I cap minus j cap minus k cap. এবার অ্যান্সার চেক করো, এবার অ্যান্সার চেক করো যে অ্যান্সারে কী কী দেওয়া আছে। সো অ্যান্সারে একক ভেক্টর চাইছে, সো একক ভেক্টর যদি বের করতে হয়, এটা একটা ভেক্টর যেটা লম্বতেই থাকবে, একক ভেক্টর যদি হয়, লম্ব একক ভেক্টর বলেছে, ওপর লম্ব ভেক্টরটি, আচ্ছা লম্ব ভেক্টর তো এটাই হয়ে যাবে, লম্ব ভেক্টর এটাই হয়ে যাবে, কিন্তু অপশানে এটা নেই, তাহলে একক ভেক্টর লেখার চেষ্টা করো। সো একক ভেক্টর হয়ে যাবে এর মান মানে সি বাই সির মান, সি বাই সির মান হচ্ছে একক ভেক্টর হয়ে যাবে। তাহলে দেখো একক ভেক্টর লিখবো, so 8 I cap I minus j minus k, ঠিক। সো এর মান যেটা হয়ে যাবে, সির মান যেটা হয়ে যাবে 8 বাইরে থাকবে, 1 square plus 1 square plus 1 square, ঠিক। মানে অ্যাকচুয়ালি এই 8গুলো এর যে মান হবে under root 8 square plus 8 square plus 8 square. So 8 স্কোয়ারকে কমন বের করে বাইরে বের করে দিলাম, 8 যেহেতু কমন আছে ডাইরেক্ট প্রথমে বাইরে বের করে নিয়েছি, তাহলে এর মানগুলো 1 square plus 1 square plus 1 স্কোয়ারের আন্ডার রুট। সো এটাই আমার সির মান হয়ে যাবে। সো 8 8 কেটে যাবে। সো আমি এখান থেকে যে ফ্যাক্টরটি পাবো I minus j minus k by root 3। Okay, so এখানে কোন অপশানটা হচ্ছে দেখো, option B, I minus j minus k by root 3, I minus j minus k by root 3। So option A R option B দুটোই কারেক্ট হবে যদি একক ভেক্টর চায়, যদি একক ভেক্টর চায় আমাদের দুটোই কারেক্ট হয়ে যাবে। যদি একক ভেক্টর চায়, এটা একক ভেক্টর এসছে আর আমাকে ভেক্টর চেয়েছে, এটা একক ভেক্টর মানে এও কারেক্ট হবে বিও কারেক্ট হবে। এই কোশ্চেনে আমাকে বলতে হতো যে কি চাইছে, একক ভেক্টর, শুধু ভেক্টর বলেছে, সো ভেক্টর একক ভেক্টরও একটা ভেক্টর, ঠিক। তাহলে অপশান এও ঠিক যাবে আর সাথে option I minus j minus কেও ঠিক হবে। কেন বলছি? কারণ যে কোনো ভেক্টরের সঙ্গে, যে কোনো ভেক্টরের সঙ্গে এই ধরে নাও I minus j minus k vector আছে, এর সঙ্গে যদি আমি 1/√3 গুণ করে দিই, ভেক্টরের দিক কিন্তু বদলাবে না। আমাকে লম্ব ভেক্টর বলেছে, সো লম্বতে তো এই ভেক্টর যদি থাকে এই ভেক্টরও লম্বতে থাকবে, ঠিক। যদি কোনো ভেক্টর এ লম্বতে থাকে তাহলে লামডা এ ভেক্টরও লম্বতে থাকবে, লামডা এ ভেক্টরও লম্বতে থাকবে। তো এখানে লামডাটাকে 1/3 বলছি। সো এখানে কিছু কিছু ক্লারিফিকেশান দেওয়ার দরকার ছিল কোশ্চেনে, নাহলে অপশান এ বি দুটোই যাবে, এখানে অপশান এ বি দুটোই হবে, অপশান সি ডি হওয়ার কোনো চান্স নেই, অপশান এ বি দুটোই কারেক্ট হবে।
ওকে, এখানে ভুল দেওয়া আছে, যদি একক ভেক্টর বলতো তাহলে এটা ডাইরেক্ট হতো। সো যে কোনো ভেক্টর বলেছে, যে কোনো ভেক্টর, সো একক ভেক্টরও হতে পারে, এমনি এই ভেক্টরটাও হতে পারে, ঠিক। So option A B both correct. Question number 18 কি দেওয়া আছে দেখো, কোশ্চেন নাম্বার 18 বলছে একটা vector 2 I cap plus 3 j cap plus 8 k cap, এই ভেক্টরের ওপরে এই ভেক্টরটি এই ভেক্টরটি এই ভেক্টরের ওপরে লম্বতে আছে, এ ভেক্টর বি ভেক্টরের ওপরে লম্বতে আছে, তার মানে অবভিয়াসলি বি ভেক্টরও এর সাথে লম্বতে আছে, ঠিক। তার মানে এ আর বির মধ্যবর্তী কোণ যেটা হচ্ছে সেটা 90 আছে, তাহলে আলফাটা কত হবে, আলফা কত হবে? তো একটা জিনিস এখানে খেয়াল করতে হবে, প্রথমে 4 জে ক্যাপ আছে, I cap নেই, ঠিক আছে, খেয়াল করবে এটা একটু যদি এদিক ওদিক হয়ে যায়, কারণ এখানে +4 আছে, এখানে -4 আছে, তো এটা যদি গুলিয়ে ফেলো তাহলে কিন্তু অ্যান্সার আলাদা চলে আসতে পারে। ওকে, সো আমাদের থিটা মধ্যবর্তী কোণ যেটা সেটা 90 আছে, তাহলে এ ডট বি আমরা যদি করে নিই তাহলে এ বি কস 90। কখনো লম্ব ভেক্টর যদি থাকে না, একটা প্লাস পয়েন্ট, এর ডট করে নিলে 0 হবে, লম্ব ভেক্টরের ডট 0 হয়, লম্ব ভেক্টরের ডট 0 হয়। সো ডট যদি করা হয় 2 I cap plus 3 j cap plus 8 k cap, এর সাথে হচ্ছে ডট হচ্ছে 4 j cap minus 4 I cap, 4 j আছে প্রথমে, plus alpha k cap equals to 0। Okay, so I এর সাথে আই গুণ হবে 2 ইন্টু 4, জে এর সাথে জে গুণ হবে 3 ইন্টু -4 প্লাস 8 এর সঙ্গে আলফা গুণ হবে, this is equals to 0। So এখান থেকে পেয়ে যাচ্ছি 4 2 8 minus 12 plus 8 alpha equals to 0। Okay, so -4 plus 8 alpha equals to 0, তাহলে 8 alpha equals to 4, alpha equals to 4 by 8, that is half. So alpha যেটা হয়ে যাবে সেটা হাফ হয়ে যাবে। সো হাফ মানে option B, B for Bombay. Okay, so option B. Next question বলছে কোশ্চেন 19, এক যে ভেক্টরটি A cos theta I cap B sine theta J ক্যাপের সাথে লম্ব সেটি হলো। ওকে, সো একটা ভেক্টর দেওয়া আছে, বলছে একটা vector A sine theta, A sine theta, A cos theta I cap B sine theta j cap. So B sine theta j cap plus A cos theta I cap, এটা একটা ভেক্টর, আমি ধরলাম পি ভেক্টর, কোনো একটা পি ভেক্টর নাম দিয়ে দিয়েছি। বলছে এর সাথে কোনগুলো লম্ব ভেক্টর হবে, এর সাথে কোন ভেক্টরগুলো লম্ব ভেক্টর, মানে এর সাথে সেই ভেক্টরগুলোকে আমি যদি ডট করি তাহলে 0 হয়ে যাবে।
এই ভেক্টরের সাথে যে অপশানগুলো দেওয়া আছে সেই অপশানগুলোকে আমাকে ডট করে চেক করতে হবে কেমন হবে, ঠিক। সো প্রথম অপশান যেটা দেওয়া আছে B sine I cap minus A cos, B sine I cap minus B cos, sorry A B cos নয়, A cos J cap, A cos J cap. So এর দুটো যদি ডট করা হয় তাহলে এটার সঙ্গে আই এর সাথে আই গুণ হবে, তার মানে A B cos theta sine theta, ঠিক। আর জের সাথে জের গুণ হবে, তাহলে plus B sine theta minus A cos theta. So দেখো জিরো হয়ে যাচ্ছে, A B cos sine theta, A B sine cos theta. So this is equals to 0। So প্রথম অপশান তো হয়ে যাবে, প্রথম option is correct, first option correct. Second option বলছে বির জায়গায় 1 by sine theta 1 by A আছে, সো এই বির জায়গায় 1 বাই এ আছে, সো বির জায়গায় 1 বাই এ বসিয়ে দাও। আমার এই জায়গায় 1 বাই এ আছে আর এর জায়গায় 1 বাই বি আছে, এর জায়গায় 1 বাই বি আছে। ওকে, সো বির জায়গায় 1 বাই এ বসিয়ে দাও এখানে। So A into 1 by A cos theta sine theta যেমন থাকবে থাকবে, প্লাস বির জায়গায় 1 by A, 1 by A sine theta minus A cos theta. Okay, so বির জায়গায় 1 বাই এ, এর জায়গায়, আচ্ছা যাই হোক, তো এর জায়গায় 1 বাই বি করতে হবে না, দেখতে পাচ্ছ কেটে যাচ্ছে, এ এ কেটে যাচ্ছে। So sine theta cos theta minus cos theta sine theta, so এটাও জিরো হবে, এটাও জিরো হয়ে যাবে, ঠিক। তারপরে বলছে কে ক্যাপ আছে, আরে I J cap যেটা থাকে, যে ভেক্টর I J ক্যাপে আছে সেই ভেক্টর কোন তলে আছে, এক্স ওয়াই তলে আছে। I J মানে আই, এটা I R J, তো যে ভেক্টরে X I cap Y J cap আছে সে এক্স ওয়াই তলে আছে। যে ভেক্টর ওয়াই প্লাস মানে X Y J cap plus Z K cap, সেটা কি আছে, ওয়াই আর জেড তলে আছে। মানে এইটা দেখে তুমি বলতে পারবে কোন তলে ভেক্টর আছে। সো এক্স ওয়াই তলে ভেক্টর আছে। আর আমাকে যেটা 5 কে ক্যাপ দেওয়া আছে সেটা তো কে ক্যাপের দিকে বেরিয়ে আছে, তার মানে অবশ্যই কে ক্যাপ যেটা আছে সেটা এক্স ওয়াই তলের সঙ্গে লম্বতে হবে। সো ডাইরেক্ট তুমি ডট করেও করতে পারো বা বুদ্ধি খাটিয়ে যে কে ক্যাপ সবসময় আই জের লম্বতে হবে, তাহলে আমার সিও অপশান হয়ে যাবে। So option D is correct, ওপরের সবগুলো, অপশান ডি is correct, ওপরের সবগুলো। নেক্সট কোশ্চেন বলছে 20, এক্স প্লাস I এবং এক্স মাইনাস I মানে দুটি বলের লব্ধি এটা হলে ওদের মধ্যবর্তী কোণের মান কত? ওকে, দুটি বল প্রয়োগ করা হচ্ছে, কোন দিকে প্রয়োগ করা হচ্ছে আমি জানি না, ঠিক। সো দুটি বল প্রয়োগ করা হয়েছে, একটা বল হচ্ছে এক্স মাইনাস আর একটা বল হচ্ছে এক্স প্লাস ওয়াই। এই দুটি বল প্রয়োগ করা হচ্ছে, তাদের মধ্যবর্তী কোণ কিন্তু আমার জানা নেই, ঠিক। এটা কিন্তু দেওয়া আছে। এদের যে লব্ধি হচ্ছে সেই লব্ধির মান হচ্ছে x square plus y square. এদের লব্ধির মান হচ্ছে x square plus y square. তাহলে মধ্যবর্তী কোণ কত হবে? এটা হচ্ছে এ ধরে নিলাম, এটা হচ্ছে বি ধরে নিলাম, এ ভেক্টর বি ভেক্টরের মান। তাহলে যে নতুন ভেক্টর সি আসবে সেটা সেই সিটা বলছে এ প্লাস বির হচ্ছে লব্ধি। ওকে, তো এটা সি আর এটা এ প্লাস বি। তাহলে আমরা সিকে এভাবে লিখতে পারি, সি হচ্ছে A plus B vector wise যদি লেখা হয় তাহলে এরকম লিখতে পারি A square plus B square plus 2ab cos theta. Okay, আর সেটাই আমাকে দেওয়া আছে। সো আগে তো সির মানটা বের করে দেখি কি হবে। আন্ডার রুট এ স্কোয়ার, নতুন ভেক্টর যদি সি হয়, so under root x square, so x plus y এর হোল স্কোয়ার হবে, প্লাস এক্স মাইনাস ওয়াই এর whole square plus 2 into x minus y x plus y সাথে কস থিটা। ওকে, সো এটাই সির লব্ধি হবে। দুটো ভেক্টরের লব্ধি, একটা এ আছে একটা বি আছে, তো এ স্কোয়ার প্লাস এর স্কোয়ার 2 ইন্টু এটা ইন্টু এটা ইন্টু তাদের মধ্যবর্তী কোণ, এটা তো আমরা শিখেছি আগে থেকে। ওকে, সো সেই সিটাকেই দেওয়া আছে x square plus y square. Okay, আর রাইট সাইডটাকে সলভ করি কি হবে দেখা যাক। সো এখানে x square plus y square plus 2xy, আর এখানে আছে x square plus y square minus 2xy, আর এখান থেকে তুমি পাবে 2 a minus b into a plus b, মানে x square minus y square হবে, সাথে কস থিটা। ওকে, দুই পাশে যদি স্কোয়ার করে দিই তাহলে এটা উঠে যাবে, আমি এটাকে সরিয়ে নিচ্ছি। দুই পাশে যদি স্কোয়ার করি এই পার্টটা উঠে যাবে। ওকে, সো এখান থেকে 2xy 2xy gone, x square x square কেটে যাবে, এক্স স্কোয়ার এইটা কেটে যাবে। সো বাকি যেটা বাঁচলো x square plus y square, আর ওখান থেকে x square plus y square plus 2 x square minus y square cos theta. এগে আমি এই পাশে নিয়ে যাচ্ছি। Okay, so minus 2 x square minus y square cos theta equals to x square plus y square, ঠিক। So cos theta equals to x square plus y square, আর এখানে মাইনাসকে যদি সাথে নিয়ে নিই 2 into y square minus x square, interchange হয়ে যাবে, মাইনাসকে নিয়ে নিলে ওয়াই স্কোয়ার আর এক্স স্কোয়ার ওই পাশে চলে যাবে, সেই জন্য এখানে চেঞ্জ করে দিলাম। সো থিটা যেটা আসবে cos inverse x square plus y square 2 into y square minus x square, this is the value.
Cos inverse. So option check করো কোনটা আছে, অপশান চেক করো, Y square minus X square, X square minus Y square আছে, মাইনাস, হ্যাঁ সাথে মাইনাস একটা দেওয়া আছে, এইখানে মাইনাস দেওয়া আছে দেখো অপশান এতে, অপশান এতে এইটা ইন্টারচেঞ্জ আছে, মানে মাইনাসকে যদি আমি ভেতরে সাথে নিয়ে নিই, এক্স আর ওয়াইটা, ওয়াই স্কোয়ারটা আগে চলে আসবে আর এক্স স্কোয়ারটা ওখানে, এইখানে একটা মাইনাস আছে অপশান এতে। So option A is the correct, option A is the correct one. Question number 21 দেখো, বলছে ঘড়ির কাঁটার দিকে J cross J 1, K dot I 1, J cross K I, I dot I 0। Okay, so দেখে নাও যে জে ক্রস জে আমাদের কি হয়ে যায়, J cross J, J cross J আমাদের কি হবে, জের মান ইন্টু জের মান ক্রস সাইন 0, তো জে ক্রস জে তো 0 হওয়া উচিত। সো এখানে কি দেওয়া আছে, জে ক্রস জে 1 দেওয়া আছে, তো অপশান 1 তো হবে না। K dot I, K dot I, K dot I না জে, কে ডট I, তাহলে কে এর মান আই এর মান সাথে কস I আর কে এর মধ্যে অ্যাঙ্গেল 90, সো এটা 0 হয়, সো এখানে 1 দেওয়া আছে, হবে না। J cross K, J cross K, so বলেছিলাম I J K এমন যদি লেখা থাকে, যদি এই দিকে ঘোরা হয় তাহলে পজিটিভ, আর যদি এর উল্টো দিকে ঘোরা হয় তাহলে negative. Okay, so I J, J cross K, J cross K এদিকে যদি ঘোরা হয় তাহলে তার পরেরটা আই হবে, আর সাইন যেটা হবে, যেহেতু এদিকে ঘুরছে সাইন যেটা হবে প্লাস হবে, তার মানে প্লাস I cap, তার মানে option C correct. I dot I দেখে নিই, I dot I কি হয়ে যাবে, আই এর মান 1, আই এর মান 1, সাথে আই এর মধ্যবর্তী কোণ 0, তার মানে I dot I তো 1। So option C is correct, option C correct. Question number 22, F বল দেওয়া আছে, এফ বল দেওয়া আছে, কোনো বিন্দুতে প্রয়োগ হচ্ছে, তাহলে টর্কের মান কত হবে? আচ্ছা, টর্ক এখনও পড়া হয়নি, তবুও দেখে নাও টর্ক। কোনো জায়গায় বল প্রয়োগ হলে, কোনো জায়গায় কোনো একটা বস্তুর ওপরে বল প্রয়োগ হচ্ছে এফ বল, আর কোনো একটা অবস্থান ভেক্টর দেওয়া আছে আর, আর যদি আমি ওর অ্যাবাউটে যদি টর্ক বের করতে চাই তাহলে টর্ককে এভাবে টাও দিয়ে লেখা হয়, সেটা আর ক্রস এফ হয়ে যায়, আর ক্রস এফ। ওকে, সো এইটুকুই জেনে রাখো। হায়ার ক্লাস, হায়ার মানে এর পরের যে চ্যাপ্টার আছে রোটেশনাল চ্যাপ্টারে, সেখানে আমরা টর্ক পড়বো, ঠিক। সো আপাতত আর ক্রস এফ তোমরা করে নাও। সো আর ক্রস এফ করতে বলছে, সো আর ক্রস এফ যদি করা হয় তাহলে কত আসবে দেখো, R cross F. So direct আমি ভ্যালু লিখছি I J K, R দেওয়া আছে আমাকে 8, আর ক্রস এফ আগে আর আছে 2 3, আর এখানে এফ যেটা দেওয়া আছে -3, 2 আর 1, এদের ডিটারমিনেন্ট বের করলে হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে নাও। সো I যেরকম থাকে আই, তো এই দুটো বাদ, 2 into 1 2, 2 into 1, এটা আর এটা বাদ, 2 into 1 minus 2 into 3 6, okay, plus minus j cap, minus j cap মানে এটা, এই দুটো বাদ, তাহলে 8 ইন্টু 1 8, আর 3 ইন্টু 3 মাইনাস 9-এর মাইনাস মাইনাস, তার মানে প্লাস 9 হয়ে যাবে, minus of 3 into minus 3, so minus 9 আর আগে একটা মাইনাস, তো সেটা নিয়ে প্লাস হয়ে যাবে, ওকে, প্লাস কে, সো কে যখন হবে এটা, এটা নয়, এইটা বন্ধ হয়ে যাবে। সো তাহলে এই 8 2 16, 16, মাইনাসের সাথে আবার 3 2 মাইনাস 6 মানে প্লাস 6 হয়ে যাবে। সো এখান থেকে আমি পাবো minus 4 I cap minus 9 8 17 minus 17 J cap, 16 6 22, 22 k cap, okay. So minus 4 I cap দেখে নাও, minus 4 minus 17 22। So option D, D for Delhi, Delhi, D for Delhi is the correct. Okay, next question 23। So A এবং বি দুটি ভেক্টরের জন্য A dot B সমান এ ক্রস বি হয়, তাহলে সি এর মান C equals to A plus B নিচের কোনটির সমতুল্য হবে? দারুণ কোশ্চেন একটা, খুব ভালো কোশ্চেন। কি বলেছে আগে দেখো, কোশ্চেনে সবসময় আগে কি দেওয়া আছে দেখো, আর কি বের করতে হবে দেখো, কোনটা দরকার আর কোনটা দেওয়া আছে, এইটুকুই কোশ্চেন যদি সলভ মানে বের করে নিতে পারো 70% সলভ হয়ে যাবে। তো আমাকে বলেছে কি চাই, C equals to A plus B চাই, C equals to A plus বির মান চাই, ওকে, সির মান বলছে, তার মানে A plus B, A vector আছে বি ভেক্টর আছে, তাদের মান চাই আমার, সেটা কার সঙ্গে সমতুল্য হবে, সি এর মান। আর বলেছে এ ডট বি দেওয়া আছে, এটা A dot B A cross B যেটা আছে তাদের মানের সমান। দেখো এই পাশে ডটে কোনো মডুলাস দেয়নি, কারণ জানে এটা স্কেলার আসবে, কিন্তু এ ক্রস বি করলে ভেক্টর আসবে, মডুলাস দিয়েছে তার মানে ভেক্টরের মানের কথা বলছে, না হলে তো সমান হবে না, এটা স্কেলার আর এখানে মডুলাস না দিলে এটা ভেক্টর হয়ে যাবে, তো ভেক্টরের মডুলাস দিলে তবেই সমান হবে। সো আমরা এখান থেকে এর মান বির মান কস থিটা লিখতে পারি, কারণ এ আর বির মধ্যবর্তী কোণ যখন মানে থিটা হবে, তাহলে আমরা এ ডট বিকে লিখতে পারবো এর মান বির মান এ বি লিখে দিয়েছি কস থিটা। ক্রস বি যদি করা হয় তাহলে কি হয়, এ এর মান বির মান সাইন থিটা। সো এই দুটো সমান দেওয়া আছে, এই দুটো আমাকে সমান দেওয়া আছে, এই দুটো সমান দেওয়া আছে মানে কি এ বি এ বি কেটে যাবে, সাইন থিটা আর কস থিটা সমান, cos theta equals to sine theta. So বুঝতে হবে যে থিটা 45 ডিগ্রিতে কস থিটা সাইন থিটা সমান হয়, তার মানে ইনডাইরেক্টলি আমাকে মধ্যবর্তী কোণ দিয়ে দিয়েছে 45। এবার সির মান তাহলে কি হবে? সির মান হয়ে যাবে, দেখো এ আর বি যদি থাকে মধ্যবর্তী কোণ 45 ডিগ্রি যদি হয় তাহলে সির মান হবে A square plus B square plus 2ab cos 45। Okay, এটাই সির মান হবে আর এটাই আমাকে চাইছে। So A square plus B square plus cos 45 1/√2 মানে 2/√2 AB। So একে আরেকবার সলভ করলে A square plus B square plus √2 AB। So √2 AB কোনটাতে আছে দেখো, option D, option D, D for Delhi, option D is the correct. ঠিক, সো দেওয়া ছিল এটা, সেটা কি জন্য দেওয়া ছিল? তাদের মধ্যবর্তী কোণ বের করার জন্য। আর